বন্ধুরা, আজকে উদ্দেশ্য হচ্ছে বাজুয়ার তরমুজ খাওয়ার জন্য অনেকগুলো বন্ধু মিলে আজকে আমরা বেরোয়েছি। যখন আমরা ফেরিতে উঠি, দেখেন এ হচ্ছে লাউডোব ফেরিঘাট। আমরা এখান থেকে ফেরিতে উঠেছি, আমাদের গাড়িটাও ফেরির ভিতরে আছে। আমি ভিডিও করার জন্য একটি ট্রাকের উপরে উঠে দাঁড়িয়ে আছি। দেখেন এইদিকে হচ্ছে সুন্দরবন মোংলা, আর এই যে চ্যানেলটা যাচ্ছে, এই যে দেখেন মাদার ভেসেলগুলো এদিক দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে খুলনার দিকে গেছে। এইটা দেখেন, আমি একটা ফেরিতে উঠে দাঁড়িয়েছি, ফেরিতে কতগুলো গাড়ি উঠেছে। অনেকটা কষ্ট করে ভিডিও করতে হচ্ছে রোদের ভিতর দাঁড়িয়ে। দেখেন, এই যে দেখেন ফেরি, এই যে আর একটা, এই দেখেন এখানেও গ্যাসের যে গ্যাস কোম্পানির যে জাহাজগুলো এখানে দাঁড়িয়ে লোড আনলোডিং করতেছে গ্যাস। সম্ভবত গ্যাস এখানে লোড নিচ্ছে, এখান থেকে লোড নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। এইটা এই যে ওমেরা গ্যাস কোম্পানি, দেখেন এই হচ্ছে ওমেরা, ওমেরার যে গ্যাস কোম্পানি সেটা হচ্ছে এখানে। এটাও একটা গ্যাস কোম্পানি, কিন্তু আমি ওই বাইরে থেকে নাম দেখা যাচ্ছে না। এটাও একটা গ্যাস কোম্পানি। মোংলায় সাধারণত যতগুলো বড় বড় ইন্ডাস্ট্রিজ আছে তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে মোংলা সিমেন্ট কোম্পানি আর হচ্ছে গ্যাস কোম্পানি, এই দুটোই বেশি সব থেকে উল্লেখযোগ্য। আমি মোটামুটি ফেরির উপরে দাঁড়িয়ে ভিডিও করছি। দেখেন এই নদীতে সব সময় বড় বড় জাহাজগুলো এখানে এনে বেঁধে রাখা হয়, যখন ওদের শিপমেন্টের জন্য ডাকা হয়। বা আমি পেরেছি পৃথিবীর সব থেকে উঁচু জায়গায় উঠতে। এখানে দাঁড়িয়ে আছে রোদের মধ্যে, এক একজনের চেহারা একবারে বিড়ালের মতো হয়ে গেছে। এটা হচ্ছে একটা সরকারি পল্টন। এখানে কি করে আমার সঠিক জানা নেই। সম্ভবত ড্রেজিং করার জন্য যে সব স্টাফ থাকে তা হয়তো এখানেই থাকে।
যারা আমার এই ভিডিওটা দেখছেন বা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি মোংলা লাউডোব খেয়াঘাট ফেরিঘাটের দৃশ্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।